এক দফা এক দাবি। মায়া আপা কবে যাবি? এক দফা এক দাবি। এক দফা এক দাবি।
এই ফোন দেওয়া অবস্থা আমাদেরকে মারতে আসছে, মারার জন্য মানে সিঁড়ি দিয়ে দৌড় দিয়ে নামে, দেখছেন? আর আপনাদের সামনে এরকমের করে, পিছনে সে কি করতে পারে এখন আপনারাই বুঝে নেন ভাই।
আপনারাই দেখলেন আপনাদের সামনে, অথচ সে ফোন দিয়ে বলতেছে যে দেখেন ম্যাডাম আমারে মারতে আছে, দেখেন ম্যাডাম আমাদের মারতে আছে, আমাদের পাশে পাশে দৌড়ায় বলে।
আমি ওখানে গেছি আপনার সাথে, যার পর আমি কিছু বলছি ভাই, ওটা আমার সে দুই তিনটা সর মারছে। সব মানুষ সাক্ষী ভাই, আমার সর মারছে না? সর মারার পর সে বলে ম্যাডাম আমারে মারে, আমারে মারে, উল্টো বিলে কয় তুই তো এনে ক্যাডারগিরি করতেছ ভাই। আমি কারো কোনো কথা বলছি ওখানে কোথায়? আমি কিচ্ছু বলি না, বলছে আমায় থা করতেছে, ওই ক্যাডারগিরি করে আর আমার করে মারে। একজন শিক্ষক যদি মানুষ মারে গ্রামের, সে কত বড় বেজ্জাত, বেহানি, বে টিচার মানুষ। এই টিচার আমরা চাই না ভাই। আমরা সর্বোপরি এই শিক্ষক সমাজদেরকে ওর কাছ থেকে আমরা মুক্ত চাই, ওর কাছ থেকে মুক্তি চাই। ও আরো কারে জানি ফোন দিয়া আমার টিও মহোদয় বলে আমারে মারে, আমার মারে, এই কার আমার করে সোপড়ায় ভাই।
যে কোনো মানুষের অপমান করো, অপমান না কর এমন কোনো দিন নাই, মানবাত থুইয়া দেয় নাই। জ্ঞানী জ্ঞানী সমস্ত মানুষ ওই ওই তাদামি নষ্ট করছে, অপমান করছে। কে ওই মায়ায় জুতা লইয়া পরে ওই কান্না থাবর উস্কাইয়া যায়, এরম করে ওই। আর ওই মাসের মধ্যে ক্লাস করে না 3 দিন, 3 দিনও ক্লাস করে না।
স্কুলের বাথরুমে যেমন ধরেন স্যার, আমরা যাইলে সে যাইতে দেয় না আমাকে, ছাত্রছাত্রী একজনও যাইতে দেয় না।
স্কুল চলাকালীন সময়ে তোমরা বাথরুম কোথায় সারো?
আর শৌচালয়ের সময় পাশে একটা বাথরুম আছে সেখানে।
উনি ওই লোকটা হচ্ছে একটু বেদব শ্রেণীর, টিচারের মধ্যে একটু বেদব শ্রেণীর, অনেক মানুষের নির্যাতন করছে এবং এইভাবে নির্যাতন চলতেই আছে, চলমানই আছে, একের পর এক, একের পর এক। এখন বর্তমানে টিচারদের সাথে অনেক একটা ঝামেলা, অনেক বড় ধরনের একটা ঝামেলা হইতেছে। এই ঝামেলা উনি টিচারদের কোনো মূল্যায়ন করে না এবং সমাজের কোনো মানুষকেও মূল্যায়ন করে না। এই
আমরা এখন তার অপসারণ না করা পর্যন্ত স্কুলে যোগদান করব না। আমরা তার অপসারণ চাই এবং আমাদের ছাত্রছাত্রীও আসবে না। সে যেই দিন থেকে এখানে থেকে সরে যাবে তারপরে আমরা এখানে আসব এবং স্কুলে আর ক্লাস করব।
হ্যাঁ, আমিও সেইটাই চাই, আমারও একই কথা, তার অপসারণ না হওয়া পর্যন্ত আমরা এখানে স্কুল করব না, ক্লাস করব না, বাচ্চারাও আসবে না।
আসবে।
এই যে আজকে তোমাদের একটা এক্সাম ছিল, অর্থাৎ পরীক্ষা ছিল, তো এই পরীক্ষা তোমরা কেন অংশগ্রহণ করো নাই?
কালকে আমার।
পরীক্ষার মাঝখানে একশো থাপড়াইছে।
হ্যাঁ,
পরীক্ষার মাঝখানে বই একশো থাপড়াইছে।
তোমাদেরকে থাবড়াইছে? আচ্ছা, কে থাবড়াইছে?
মায়া ভাই।
আচ্ছা, এই যে আজকে পরীক্ষা, একটা এক্সাম হওয়ার কথা শিক্ষার্থীদের, কেন হচ্ছে না একটু বলবেন?
সেই আমাদেরকে স্কুলে ঢুকতে দিচ্ছে না এবং আমরা একবার প্রথমে গেছি, তখন আমাদেরকে খাতায় স্বাক্ষর দিতে দিচ্ছে না। তাছাড়া ছাত্রদের ছাত্রীদের সাথে সে খারাপ আচরণ করে, এ কারণে কেউই তার সে থাকাকালীন যেতে চাচ্ছে না আর আমরা যাব না।
আমার অভিযোগ, আমাকে এই স্কুলে মাস্টার হয়েছে তিনজন, হেডমাস্টার লইয়া। তাই এখন হেডমাস্টার মাসের ভিতরে আয় 2 দিন,
2 দিন কি 4 দিন আয়?
2 দিন কি 4 দিন আয়। আইলেও সকালে আসে, বিকেলে আবার যাই গিয়া 3টার টলারে। তাহলে আমাকে ছেলে মেয়ের লেখাপড়া ঠিকমতো হয় না। আমার অভিযোগ, হেডমাস্টার যদি না আসে তাহলে গুড়াগাড়ার লেখাপড়া হয়?
আমার একটা বাচ্চা স্কুলে পড়ে, তো হেডমাস্টার মাসের ভিতরে 3 দিন 4 দিন আসা যাওয়া করে, আর যখনই আসে তখনই হ্যাঁ একটা একটা দ্বন্দ্ব নিয়ে মাস্টাররা মাস্টাররা দ্বন্দ্ব করে, যার কারণে ওই দ্বন্দ্বের কারণে গুরুগারা লেখাপড়া হয় না। এখন আমার অভিযোগ হয়েছে যে এই মাস্টার যদি না থাকে, হেডমাস্টার যদি না থাকে তাহলে আরো ভালো হয়। আমি চাই যে এই মাস্টার পরিবর্তন হোক, অন্য মাস্টার এই জায়গায় আসুক।
আমার দুইটা বাচ্চা স্কুল লেখাপড়া করে। আমার অভিযোগ হচ্ছে আপনার হেডমাস্টার জান্নাতুল ফেরদৌস মায়া, উনি মাসের ভিতরে সর্বোচ্চ 3 দিন আসে, যদিও আসে আপনার দুপুর 1টা বাজে আসে, আবার 3টা বাজে চলে যায়। তাই এমনিতেই মাস্টার কম, দুইজন থাকে, উনি মাঝে মধ্যে হাজিরা দেয়। তাহলে বাচ্চাদের লেখাপড়া কিভাবে হবে মাস্টার যদি না থাকে? তাই আমাদের অভিযোগ এখানে মাস্টার নিয়োগ দেওয়া হোক, ওনাকে বদলি করা হোক। আর ওনার আচরণ খুবই খারাপ। আপনার এলাকাবাসী আপনি জিজ্ঞেস করুন, এখানে বহুত লোক আছে, ওনার ব্যবহার কীরকমের। <clears throat> ওনার ব্যবহার কারণে অনেক বাচ্চারা খারাপ হয়। যেমন বাচ্চাদের সাথে আপনার উনি মাস্টার, উনি দুইটা বাড়ি দিতে পারে, বাপ মা তুলে তো আপনার গাল দিতে পারে না। প্রায় দিন বাচ্চাদের বলে যে বাপ মা তো শুয়োর বাচ্চা, কুত্তার বাচ্চা, এগুলো কোন ধরনের আচরণ? একজন মাস্টার আপনার <clears throat> primary school থেকে একটা বাচ্চা শিখবে, ওখান থেকে যদি আপনার ব্যবহার ভাই শুয়োর বাচ্চা, কুত্তার বাচ্চা, তাহলে বাইরে কি ব্যবহার করবে ভাই? এটা আমার শেষ কথা।
আমার দুইটা বাচ্চা এই স্কুলে পড়ালেখা করে, তাই সে আমার অভিযোগ হলো প্রধান শিক্ষক জান্নাতুল ফেরদৌস মায়া, সে মাসের ভিতরে দুই একদিন স্কুলে আসে, আসলেও অন্য অন্য টিচার যারা তাদেরকে সাথে মানসিক নির্যাতন করে, খারাপ আচরণ করে, বাচ্চাদের সাথে করে, আমার বাচ্চার সাথেও অনেক খারাপ আচরণ করছে সে। যা করুক, সে শিক্ষক, সে পারে তার বাচ্চা, আমাদের বাচ্চাদের দিকে সে ভালো পথে দেখে নেবে। তার অশ্লীল আচরণের কারণে এলাকা আমরা প্রতিটা মানুষ ভাই আমরা তার কাছে বিতন্ত্র হয়ে গেছি, তার মতন শিক্ষক আমরা চাই না। প্রত্যেকটা মানুষদেরকে আমি বলছি, শিক্ষক সমাজদেরকে বলতে চাই, তার মতন শিক্ষক আমরা আর চাই না এই সমাজে, এবং তার কাছ দিয়ে ভালো কিছু সফলতা আমরা অর্জন করতে পারতেছি না। এটা আমাদের ক্ষোভ না, প্রতিশোধ না, প্রতিবাদ না, সামাজিক পর্যায় থেকে আমরা বলতে চাই তার মতন শিক্ষক আমরা চাই না, চাই না। আমরা এ সমাজে প্রতিটা মানুষ এসে এমন কোনো মানুষ নেই তার কাছে হেনস্থ না হয়েছে, এমন কোনো মানুষ নাই মানে টাকিটুকি বিষয় নিয়ে প্রত্যেকটা মানুষের কাছে জুতা নিয়ে পড়ে, পিছে নিয়ে পড়ে, মানে এমন কোনো মানুষ নাই তার হাতে যে না নির্যাতন না হয়েছে, এরকম কোনো বিষয় এখানে কোনো মানুষ বাদ নাই। তাই আমি এই শিক্ষক সমিতি সমাধানকে বলতে চাই, যারা আছেন তারাও এই জান্নাতুল ফেরদাউস মায়ার ব্যাংড্রপ শিখে জান না চান সে কতটুক ক্লেভার এবং সে কতটুক মানুষের সামনে আসলে কান্দে টান্দে ভরিয়ে ফেলায়, কিন্তু সে আস্ত একটা ডাইনি। এই ডাইনির হাত থেকে আমরা বাঁচতে চাই, আমাদের স্কুলটাকে মুক্তি চাই, মুক্তি চাই। এই আবেদনটি আমার এই সমাজ থেকে এবং ছাত্র অভিভাবক থেকে প্রত্যেকের কাছ থেকে আমার।
আপনি জান্নাতুল ফেরদাউস মায়া, 126 নং চরবোরহান 5 নং সিট আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আপনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে শিক্ষিকাদের সাথে খারাপ আচরণ করা, শিক্ষার্থীদের সাথে খারাপ আচরণ করা, অযথা গালিগালাজ করা, এবং এছাড়াও আপনি নিয়মিত ক্লাসে আসেন না, মাসের মধ্যে 3 দিন আসেন। এছাড়াও আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, সেই অভিযোগ সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাই। আমি মোহাম্মদ হাসান আল শাকিল, জাতীয় দৈনিক শেয়ারবিজ, উপজেলা প্রতিনিধি, দশমিনা। এই যে প্রশ্নগুলো করলাম,
আমি জান্নাতুল ফেরদাউস 126 নং চরবোরহান 5 নং সিট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি প্রতিষ্ঠা লগ্ন থেকে এই স্কুলের প্রধান শিক্ষক পদে আছি এবং দীর্ঘদিন আমি অনেস্টলিভাবে চেষ্টা করছি আমার দায়িত্ব কর্তব্যগুলো আমি সঠিকভাবে পালন করার জন্য। কিন্তু হয়তোবা আমার দূর দূরান্ত বলতে আমার বাড়ি হচ্ছে দশমিনা প্রপারে, আর আমার এইখানে আমার জায়গা জমি আছে, আর এইখানে আমি শিক্ষকতা করি। আমি যেহেতু প্রধান শিক্ষক, স্কুলের বিভিন্ন রকম অফিসিয়ালি কাজ বা কাজে আমার দেখা যায় যে আগামীকালকে আমার মাসিক মিটিং, কিন্তু আজকে আমার নিউজ আসলো যে আগামীকালকে মিটিং, এই জন্য আমার আজকে চলে যাওয়া লাগে, একটা দিন আগে আমার ওইখানে যাওয়া লাগে। আবার মাসিক মিটিং শেষ করে 5টার পরে আমার আসার কোনো যোগাযোগ থাকে না, পরের দিন সকালে আমার আসতে হয়। এইরকম কিছু বিভিন্ন রকম অফিসিয়াল কাজের কারণ ব্যতীত আমি দশমিনা কখনোই অবস্থান করি না। সেটা আপনারা শিক্ষা অফিস আছে, বিভিন্ন রকম টিচারেরা আছে, আরও বিভিন্ন রকম স্কুল আছে, তাদের কাছ থেকে যদি আপনারা জানতে চান তাহলে জানতে পারেন।
পরবর্তী প্রশ্নে এগিয়ে যাই, সেটি হচ্ছে এই আপনার স্কুলের যারা শিক্ষার্থী রয়েছে তাদের অভিভাবকরা, তারা কিন্তু আপনার উপর অনেক ক্ষুব্ধ, আপনার আচরণে এক প্রকার অতিষ্ঠতার তারা বহির্প্রকাশ করেছে আমার কাছে।
আর শিক্ষিকারা যে আপনার সহকারী শিক্ষিকা, তারা একটি বিষয় স্পর্শকাতর বিষয়ে হচ্ছে দেন অভিযোগ করছে। সে অভিযোগটা হচ্ছে আপনি এই স্কুলের আয় ব্যয়ের হিসেব ব্যাপক অনিয়ম করেছেন পূর্বে এবং বর্তমানে। আর সবচেয়ে বেশি একটা বিষয় আমার কাছে উল্লেখযোগ্য আসছে, আপনি মাসের মধ্যে 3 দিন কিভাবে এই স্কুলে উপস্থিত থাকেন, এই বিষয়টা আপনি একটু ক্লিয়ার করবেন।
আমি মাসে 3 দিন আসি, এইরকম কোনো ডকুমেন্টস কোথাও যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে আপনারা সেটা আমার কাছে মানে উপস্থাপন করবেন এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছে আপনারা জানবেন যে আসলে আমি 3 দিন আসি না আমি শুধু অফিসিয়াল কাজ ছাড়া অফিসে যাই, বাকি সময় আমি স্কুলে থাকি। আমি স্কুলে থাকি, আমি ইন্ডাকশন আনিয়ে রাখছি, এই রান্নাবান্না আমি এইখানে খাবার খাই, এইখানেই থাকি, লাইব্রেরিতেই থাকি।
আচ্ছা আপা একটু
আপনি প্রমাণ নেন, প্রমাণ নেন। আপনি অবশ্যই থাকেন না, প্রমাণ আমাদের খাতায় আছে, প্রমাণ আমাদের মোবাইলে ফটো করা আছে, অবশ্যই আপনি থাকেন না।
উপস্থিত থাকেন। হ্যাঁ,
থাকে 2 দিন, ভালো মতো থাকে না।
কতদিন আসে স্কুলে?
3 দিনের মতো।
3 দিন আসে মাসের মধ্যে?
জি, সপ্তাহে দু একদিন আসে।
হ্যাঁ।
মাঝে মাঝে আসেও না।